নমস্কার, আমি ফার্মাসিস্ট ARIJIT PANJA। আজকে আলোচনা করব পরিপাকতন্ত্রের প্রথম অংশ অর্থাৎ মুখগহ্বর নিয়ে। আগের দিন আমরা পরিপাকতন্ত্র নিয়ে একদম শর্টে আলোচনা করেছিলাম। একদম মুখগহ্বরের বাইরে আছে আমাদের দুটো ঠোঁট, উপরের এবং নিচের। এই ঠোঁট দুটো খাবারের মধ্যে একটা গ্রিপ বানাতে সাহায্য করে। এবার মুখগহ্বরের ভেতরটা চারদিকে একটা মিউকাস, মানে মিউকাস লেয়ার দিয়ে ঢাকা। আর মুখগহ্বরে পার্মানেন্টলি 32টা দাঁত আছে, তার আগে কিছু দুধের দাঁত থাকে। দাঁত নিয়ে আমরা পরে ডিটেলস আলোচনা করব। মুখগহ্বরের নিচের অংশ মানে মেঝের অংশ যেটা, সেখানে থাকে জিভ। জিভটা হচ্ছে একটা মাস্কুলার অর্গান, মানে মাংসল পিণ্ডের মতো আর কি। এবং তার মধ্যে তার চারদিকে একটা খসখসে মিউকাসের লেয়ার থাকে, ঠিক আছে। তো এই জিভের কাজ হচ্ছে দাঁত যে খাবারকে চেবাচ্ছে তাতে সাহায্য করা। মুখগহ্বরের মধ্যে কিছু স্যালাইভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি আছে, সেই লালাগুলো বেরিয়ে আসে খাবারটা মুখে প্রবেশ করার পরে। তারপর জিভ সেগুলোকে দাঁতকে চেবাতে সাহায্য করে। আর একটা জিভের মূল কাজ হচ্ছে, সেটা হচ্ছে স্বাদ গ্রহণ করা। স্বাদ গ্রহণ করা বলতে একদম সামনের দিকে যে জিভের লাইনিং, মানে জিভের এইভাবে যে লাইনিংটা সামনের দিকে, সেখানে আমরা নোনতা স্বাদ পাই। তার ঠিক পেছনের অংশটায় আমরা পাই মিষ্টি স্বাদ। জিভের মাঝের অংশে আমরা উমামি বলে একটা টেস্ট আছে, সেই টেস্টটা পাই। উমামিটা কি, মনোসোডিয়াম গ্লুকোমেট বলে একটা গ্লুটামেট বলে একটা কম্পাউন্ড আছে, তার যে টেস্টটা সেটা হচ্ছে উমামি টেস্ট, ঠিক আছে। দু সাইডে পাই টক স্বাদ এবং পেছনের একদম অংশে তেতো স্বাদ পাওয়া যায়, ঠিক আছে। তা টোটাল হচ্ছে আমরা 5 রকমের স্বাদ পাই জিভে। একটা হচ্ছে মিষ্টি, নোনতা, টক, তেতো আর উমামি। ঝাল যেটা লাগে সেটা কিন্তু কোনো স্বাদ নয়, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব ডিটেলসে। নমস্কার।